সিপিএম করি করিয়া এই যে নাইকেল আছে না, নাইকেল, নাইকেল ঝুনার মতো হয়ে গেছে, জমিদারি গেছে, জাগা জমি গেছে, খাবার না পায়। যেমন নাইকেল গাছ শুকিয়ে চুনচুনে লাগে পুকটি পুকটি, তথাপি খুলি পড়ে না। এই মানষিগুলা সিপিএম এমন বুদ্ধি দিছে, ওর বাটি বাড়ি সব কাড়ি নিবে নেতা, উয়ার বাটি সব কাড়ি নিল, তাও সিপিএম। পেটত ভাত নাই, তাও। বুঝলেন? এলা কি হবা লাগছে ভাই? আজকে যায় কংগ্রেস, কালকে সিপিএম, কালকে যায় সিপিএম, পরশুদিন তৃণমূল, পরশুদিন যায় তৃণমূল, আজকে বিজেপি। সত্য না মিথ্যা ভাই? সত্য না মিথ্যা? আর এই নেতাগুলো যা দেখেন তো, এদিকে আমার মাঝে কাটাকাটি করে মরে, ওটা একটা থাকে, একটা কথা কয়, হ্যাঁ, হ্যাঁ, কি? এদিকে একদম দেখলে আবার খুন চড়ি যায়, বাজু মারে। আর ওটা এক এক পলিটিক্স, বুঝলেন তো ভাই? এমন করি আমরা সব হারাইলাম। আজকে মাটি, বাড়ি, সহায় সম্পত্তি সব হারাইলাম। তোমার হিম্মত আছে নাকি, এই তোর্সা নদীর চর? তোমার হিম্মত আছে নাকি অটে কোনো দাদাগিরি করবে? তোমার সম্পত্তি না? যা তো অটে না। তাহলে তথাপি আমার জ্ঞান নাই, তথাপি আমার জ্ঞান নাই। ওই জন্য ভাই, গণতন্ত্র দেশ, আমরা ভারতটা স্বাধীন করে দিছি। আর আমার পূর্বপুরুষরা শিখাইছে যে ভিক্ষা মাগি খায় বেটা রাজার কুমোর, ভিক্ষা মাগি খায় বেটা এই মা কুশ, চামচিলকা বেটা রে তোর দাঁতে কাটে কুশ। এ না চামচিলকা বেটা, চামচিলকা পয়জন হয় না রে ভাই? হ্যাঁ? ওই আমার কুশ কাটি দিবা লাগছে, যেমন আমরা বেটা বেটির কুশ ছিঁড়ি দেয়, উমরা আমার সম্পর্ক ছেদ করিবা লাগছে, ধর্ম নাগে দিবা লাগছে, ফোটাফুটি দিবা লাগছে, ধর্ম ঘুরে গেছে। আরে ভগবান তো তুই, ওই ক্ষত্রিয় রাজবংশ, তুই তো ভগবান, আর তুই কোন ভগবানের উঠতেস? কোন ভগবানের উঠতেস তুই? এই যতগুলো শাস্ত্র আছে, ভগবান কায় রাজা, রামচন্দ্র রাজা ক্ষত্রিয় মানসি, কৃষ্ণ কায় রাজা ক্ষত্রিয় মানসি, ইন্দ্র কায় ভগবান ক্ষত্রিয় মানসি। হ্যাঁ? মহারাজা কান্তেশ্বর ভগবান, মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ, নৃপেন্দ্র নারায়ণ।
ভগবান। কাক ভগবান উকটাইস? কাক ভগবান উকটাইস রে?
কি?
গীতাত কইছে,
নদীর পার না, এটা নেট নাই।
কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলেষু বিকর্মণি। হে অর্জুন, তুই ক্ষত্রিয়, তুই ক্ষত্রিয় মানে আর শূদ্রের কাজ করির পাবু না, ব্রাহ্মণের কাজ করির পাবু না, আর যদি এলা কাজ করিস, ওই ওই যোনিত তোর জন্ম হইবে। তাহলে আমার মাসি কি করবে নাগছে রে ভাই? কি করির নাগছে? স্বর্গত বলে যায়, নাও না যাও। আগত আমার মাসি কি ঠকান ঠকাইছে বামুনগুলা? গরুর নেটি ধরি বৈতরণী পার করছে। তোমরা জানেন, ওই উড়িষ্যাত আছে, উড়িষ্যাত বৈতরণী নদী আছে। ওটেকনা মানসি খেওয়া খিলে নদী পার হলে গরুর নেটি ধরি পার হয়েছিল, বুঝছেন? পার হওয়ার গেলে নদী পার নৌকা না আসলো, গরুর নেটি ধরি পার হয়েছিল, বুঝছেন? আর আমাক এইগুলা মানসি আসিয়া, এই পান্ডা পুন্ডাগুলা আসিয়া শিখাল, বৈতরণী আমার বাপ মাক বৈতরণী পার কর, তার জন্য ধন সম্পত্তি ঢালি দেয়। আর বাপটা গরুর নেটি ধরি পার করে দেয়, মানে বৈতরণী পার করে দেয়। কত বড় করেছে? ওরে ভাই, এলা তো বৈতরণী গরুর নেটি ধরি পার না হন, প্রায় মানসি পার না হয়। তো তোমার বাপ মা কোটে গেছে রে? কোটে গেছে তোমার বাপ মা? আর এই এখন দিনে রাতি কান্দন, আহা হা ভগবান, আর ভগবান তুই, তুই ফির কার জন্য কান্দিস? আহা হা ভগবান, তুই না ভগবান, তো তুই ফির কান্দিস ক্যা? তুই কবার নাগছিস মহাপাপী, মুই মহাপাপে জরাজীর্ণ হয়া মানুষ কুলত, তোক শিখাইছে, মহাপাপে জরাজীর্ণ হয়া মানুষ কুলত জন্ম নিছিস। সেটা সব ছাড়, সব ছাড়। বুঝলেন? আসল রহস্য বই হল দুখান, একখান হচ্ছে গীতা আর একখান শ্রীমদ্ভাগবত। এই বেইমানগুলা গীতা পড়ায় না, ভাগবত পড়ায়। ভাগবতী, বাপ একজন ভাগবতী। ভাগবতে সব ছাড়ি দে, মাইয়া ছাওয়া, বাড়ি ঘর, সয় সম্পত্তি, শরীরটাও ধন্যবাদ, সব ছাড়ি দে ভাগবতী। ভাগবত, ভাগবত শুনবার যায়, সব ছাড়ি দে। ভাগবতী পবিত্র ফটাফটি মারিয়ে বেড়ায়। আচ্ছা ভাই, মানলাম, এই দুখান বই আছে তো, মনে রাখবেন, একখান হচ্ছে শ্রীমদ্ভাগবত, আর একখান নাম হচ্ছে গীতা।
তাহলে এই গীতাখান কুরুক্ষেত্র যুদ্ধভূমিতে যে কৃষ্ণ ক্ষত্রিয় জ্ঞান দিছে, কি কইছে? কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলেষু মা তেষাং কর্মাণি। কৃষ্ণের এই কথা, কৃষ্ণের প্রশ্ন করছে এই অর্জুনে যে গুরূন্ হত্বা হি মহানুভাবান্ প্রিয়ভক্তং ভিক্ষাং প্রিয়লোকে অর্থার্থকামাস্তত্র গুরূন্ হত্বা ভুঞ্জীয় ভোগান রতির প্রতিজ্ঞাদান। কৃষ্ণ কইছে, রে, তুই ক্ষত্রিয় মানসি, ভিক্ষাং প্রিয়লোকে, ভিক্ষা করি খাবার পাবু না, ভিক্ষার ঝোলা ঘাড়ত নিবার পাবু না, তুই ফোটাফুটি বিধির পাবু না, ফোটাফুটি এলা ব্রাহ্মণের কাজ, ভিক্ষার ঝোলা ব্রাহ্মণের কাজ, তোর কাজ নয়। তোর কাজ হচ্ছে মা বিশ্বন্দি ভিক্ষা করি করি খাবি। তোর আছে কর্ম করা। এই, তুই নিজের কর্ম বাদ দিয়া বিরাট রাজার বাড়ি দাসের পরিচয় দিছিস যে মুই দাস মানসি, দাস, ক্রীতদাস। মোক চাকরি দাও। যখন পাঁচও ভাই যে দ্রৌপদী নিয়ে গেলেন বিরাট রাজার দেশত, আর পালেন ভিক্ষা করি যখন ব্রাহ্মণের বাড়িতে খাইছেন তো খাবার পান নাই। বিরাট রাজার বাড়ি যখন দাসের পরিচয় দিলেন, পাঁচও ভাই পেট ফেলে দিয়া বিরাট রাজার বাড়ি খাইলেন। আর হস্তিনাপুরত তো দুর্যোধনের ঘর দ্রৌপদী ড্যাংটা করছে, আর বিরাট রাজার শালা কচ্ছপ দ্রৌপদী পঞ্চমের সামনে ইজ্জত মারছে, কিচ্ছুই করি পায়নি পঞ্চ পাণ্ডবের ঘর, জানেন? ওই রকম আমার এই রাজবংশী মানসি যে যাইলা আমার মা বেটি আইল যাবাই নাই, সেইলা আজকে মাটি বাড়ি সম্পত্তি রাজ্য হারিয়া মাইয়া ছাওয়া কাপড় বেটি নিয়ে বিদেশ যায়। ওটা দিলে কার ভাতার খায়, কার মাইয়া খায় জানে না। সত্য না মিথ্যা ভাই? কেন? আজকে আমরা দাসের পরিচয় দিয়েছি, গোলাম আছি। ওই জন্য মাইয়া ছাওয়া নিয়ে বিদেশ যাবার নাগছে। আমরা সারা প্লাস্টিক না পাই, মানসি মাল্টি স্টোরি বিল্ডিং বানায় থাকে নাগছে, হুশ আছে? হুশ আছে আমার? এটা politics, it is a politics. কায় বুঝাবে তোমাক? এলা কথা কায় বুঝাবে? আমার মানসি উন্মাদ হয়েছে। হ্যাঁ? মাইনষক জিতবার যায়, ইয়ে করে ডাঙাবে। আর কাক ডাঙাবে? মদ খাবে, তোর বাপক ডাঙাও, তোর ভাইওক ডাঙাও, কথা না শুনে পার্টি। ওক ডাঙাও, আর আসি দেয় ধোদরা ফোটা দাম। আরে বেটা, বেটা তো বাপক ডাঙায়, কাকাক ডাঙায়, গেতি গুষ্টিক ডাঙায়। কেন না কয়? ও মা ছাওয়া কন্যা, মদ খায় তো হুশ নাই। ওই, মদ খায় হুশ নাই নয়, হুশ আছে উয়ার। মদ খায় যদি বেহুশ হয়, ওই গাদ্দার পড়ে থাকবে। মাইনষক ডাঙায় কে? নেশা ধরছে না, মদ খায় দেখেন তো।
যদি বিশ্বাস না করেন, মদ খায় যখন নেশা চড়বে, তোর বাপের তখন খাড়া হইস। মাটিত পড়ি থাবা নাগবে। হ্যাঁ? অ্যাক্টিং করে, অ্যাক্টিং। পার্টির হই। যা বাপের ডাঙাও। তোর বাপ আমার পার্টির কথা না শুনে। বুঝছেন? তো ভাই, এমন করে আমরা সব হারাইলাম, মাটি, বাড়ি, সয় সম্পত্তি সব হারাইলাম রে ভাই। এখন আমাক খেদা শুরু করছে, খেদা। হ্যাঁ?